পড়ে যেত। তো এই আইডিয়াটা আমার শাশুড়ি মাতাজি দিয়েছিল। তো আমি উঠবে না, তাকে ছেড়েই দিই, চেষ্টা করাটাই বৃথা। ভেন্ডির মলাটা যদি হয় ওইটা দিয়ে ভাত খেয়ে নেবো, আমার খুব ভালো লাগে। গুড মর্নিং, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে আবার দেখা করতে চলে আসলাম সকাল সকাল একটা ব্লগ নিয়ে। তো তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। তো তোমরা ভাবছো যে এগুলো কেন আমি কাটছি, তো এগুলো হচ্ছে ছোটো ছোটো পিস করে দিচ্ছি যাতে খেতে সুবিধা হয়। এগুলো হচ্ছে আমার মেয়েকে টিফিন দেবো। কালকে এগরোল করে দিয়েছিলাম, আজকে ভাবলাম যে কি করে দেবো, একটু আলু ভাজা করেছিলাম আর এগুলো হচ্ছে পরোটাগুলো পিস পিস করে কেটে দিয়েছি। প্রত্যেক দিন চেঞ্জ করে করে খাবার দিতে হয়, কারণ ইংলিশ মিডিয়ামে পড়ে তো ওদের চেকিং হয়। কদিন ধরে বৃষ্টি লাগাতার লেগেই আছে, কি বলবো, মানে 4-5 দিন ধরে নিম্নচাপ, জামা কাপড় এদিকে শুকাচ্ছে না, তার উপর ছেলেটারও জ্বর, মেয়েটারও জ্বর হয়েছিল, এখন ভালো আছে। আর স্কুল না পাঠালেই নয়, সামনে এক্সাম আসছে। তো ব্লগটা তোমরা দেখতেই থাকো, আশা করি তোমাদের ভালো থাকবে। ডেলি ব্লগ তো আমি দিতে পারি না, কারণ দুটো বাচ্চা নিয়ে অনেক চাপে থাকি, তো তাই ডেলি ব্লগটা আমি দিতে পারি না। তো আমার মেয়েকে গাড়িতে তুলে দিয়েছি, আর আমার হচ্ছে স্নান টান করা কমপ্লিট হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি যে কথা বলছি, আমার ছেলে কার্টুন দেখছে, তাই আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি। আমি যখন কথা বলছিলাম তখন ভাবছিলাম এই সাউন্ডটা দেবো, কিন্তু যখন আমি এডিট করার সময় দেখিনি কার্টুনের আওয়াজগুলো চলে এসেছিলো। আমার ছেলে ক্যামেরার সামনে আসতে লজ্জা পেয়ে গেছে, বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তো চলো দেখাই। আজ 3-4 দিন হলো বৃষ্টি লাগাতার পড়তেই আছে, আর সবজির এত দাম বেড়ে গেছে, বেরোনো যাচ্ছে না সবজি কেনার মতন, তাতেও দাম বেড়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে। আমি যে ভয়েসটা এডিট করছি, টুপটাপ করে বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো। আমাদের টিনের ওপরটা টিন দিয়ে ঘেরা, তো টিনে হচ্ছে বৃষ্টি আস্তে পড়লেও সেটা টুপটাপ টুপটাপ করবে, জোরে পড়লেও টুপটাপ করবে। তো যাই হোক, ব্লগে ব্যাকগ্রাউন্ডে এটা আওয়াজটা আসবে, কিছু করার নেই, প্লিজ তোমরা একটু নিজেদের মতন করে মানিয়ে নাও। দেখো প্রথম প্যাকেটে আমি চিকেন বার করছি, তারপরটা আমি হচ্ছে কাঁকড়া বার করছি। কাঁকড়াগুলো তো জ্যান্ত আছে, তাই আমি তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, আমি দেখাবো, কারণ কাঁকড়াই আজকে আমি রান্না করব, সেই রেসিপিটাই আমি তোমাদেরকে দেখাবো। একটা প্যাকেটে ইলিশ মাছ আছে, দেখতেই পাচ্ছ, আজকে রান্না করব, পরে একদিন রান্না করব, সেটা তোমাদের শেয়ার করব। কাঁকড়াগুলো আমি একদম ডিপ ফ্রিজে রেখে দিয়ে এসেছি যাতে মরে যায়। মরে যাওয়ার পর আমি এগুলো কাটাকুটি করব। তো আমি ভেন্ডি কেটে নিয়েছি আর এগুলো ভালো করে ধুয়েও নিচ্ছি, একটু ভেন্ডি ভাজা করবো। এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর হচ্ছে ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের এখানে দুর্গাপুরে যাই সবজি কেনো না কেন বালিতে ভরপুর, বিশেষ করে শাক আর আলু, এতে পুরো বালি একদম ভরে ভরে থাকে। মানে শাকগুলো 2-3 বালতিতে জল দিলে ধোয়া মানে ধুলে ভালো হয়। তো যাই হোক, আজকে তো শাক রান্না করছি না, কথায় কথা বেরিয়ে গেল। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর ভেন্ডিগুলো তুলেই দিলাম আমি।
আমার ছেলে মেয়ে ভেন্ডি খেতে খুব ভালোবাসে, আর তোমাদের দাদাভাইও ভালোবাসে। আর আমি তো একদম ভেন্ডির মলাটা যদি হয় ওইটা দিয়ে ভাত খেয়ে নেবো, আমার খুব ভালো লাগে ভেন্ডির ভাজার থেকে ভেন্ডির মলাটা। ভেন্ডিটা সেদ্ধ করে যখন শুকনা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা যখন নিয়ে পেস্টটা ওইটাতে যখন দেওয়া হয় না, ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো তোমাদের কী কী সবজি ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। তো এইদিকেই দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো কিছুটা মরেছে আর কিছুটা হচ্ছে জীবিত আছে। ফ্রিজ থেকে বার করে নিয়েছি, কারণ বেশিক্ষণ তো রাখা যাবে না, কারণ আমাকে তো রান্না করতেই হবে। আর কতক্ষণ আর ওয়েট করে থাকবো, কাঁকড়া কতক্ষণ পর মরবে তার ঠিক নেই। আর আমার মেয়েও স্কুল থেকে চলে আসে, কাঁকড়াগুলো কিলবিল কিলবিল করছে পুরো বেসিনটায়, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে না গায়ে উঠে যাবে আমার। তো এখানে বেগুন কিছু কেটে নিয়েছি, ওদেরকে বেসিনে আমি রেখে দিয়েছি যে বেসিনেই থাক তোরা। তো যাই হোক, আমি বেগুনটা ভালো করে কেটে নিয়ে নুন হলুদ ভালো করে একদম মাখিয়ে নেব। তারপরে বেগুনটা আমি তেলে ছেড়ে দিচ্ছি, একদম গরম গরম তেলে। এটা ভালো করে একটু ভাজাভুজি হবে, কারণ বেশি কিছু আজকে রান্না করব না। বৃষ্টি সারা দিন পড়তেছে না, এত বিরক্তিকর লাগছে। বৃষ্টি প্রথম প্রথম বর্ষাটা যখন পড়বে না খুব ভালো লাগে, তারপর আর ভালো লাগে না এই সিজনটা। তারপর জামা কাপড় শুকায় না, চারদিকে টেনশন, এদিকে বেরোতে পারবো না, ওইদিকে যেতে পারবো না, জামা কাপড় শুকাবে না, পরার মতো নাইটি থাকবে না, চারদিকে একটা টেনশন থাকে। প্রথম প্রথম বৃষ্টিটা ভালো লাগে, বৃষ্টির জল, অনেক দিন পর বর্ষাকাল আসলো, সেটা একটা ব্যাপারটা আলাদা। বৃষ্টি পড়লো আর সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যাবে, সেটা একটা আর একটা বিরক্তিকর ব্যাপার, সে তো আর বলার নয়। তো ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজাটাও আমার অলরেডি হতে যায়। তো এই দেখো তোমাদের দেখাতে আসলাম, কারণ তোমরা অনেকে বিশ্বাস করতেও না পারো যে বৃষ্টিটা কোথায় হচ্ছে। তো তাই আমি বাইরটা দেখালাম যে বৃষ্টিটা কিভাবে দেখো শুরু হচ্ছে। জামা কাপড় মেলতেও পারছি না ঠিক মতন, বাইরে পুজো দিয়ে বসবো সেটারও শান্তি নেই, মনে হচ্ছে মেঘের সাথে কারো ঝগড়া হয়ে গেছে। তো কাঁকড়াগুলো আমি ফাইনালি ছাড়িয়ে নিয়েছি, পুঁতা দিয়ে ছেঁচে ছেঁচে ছাড়িয়েছি আমি এগুলো। এত কিলবিল কিলবিল করছে দেখলেই ভয় লাগবে। তো অনেক কষ্টে ছাড়িয়েছি, পুরো পাকা 1 ঘন্টা লেগেছে। আর কড়াইটা পুরো গরম করে নিয়েছি। তোমরা ভাবছো কড়াইটা চারপাশটা কেন কালো হয়ে গেছে, কড়াইটা আমার শাশুড়ি মাতাজির করা কড়াই, তো অনেকদিন হয়ে গেছে। আর এগুলোতে দাগ বসে যায়, দাগ বসেও গেছে। আর এগুলো আমি আর তুলেছি, অনেকবার চেষ্টা করছি আর ওঠে না, আমি আর চেষ্টা করি না, যে উঠবে না তাকে ছেড়েই দিই, চেষ্টা করাটাই বৃথা। তো আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে টমেটো করে নিয়েছি। আর এখানে একটু ঘি বার হয়েছিল। আর এইবারে কাঁকড়াগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, বেশি ঘি নেই, সব বাচ্চা ফুটে গেছে। যেগুলো ঘি কাঁকড়া হয় সেগুলোর টেস্ট সত্যি খুব সুন্দর। তো এগুলো আমি একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি।
এগুলো ভালো করে ভাজবো যাতে ওই একটা আষ্টে একটা গন্ধ থাকে না কাঁকড়া, তো সেটা অনেকে সহ্য করতে পারে না একটা আষ্টে আষ্টে গন্ধটা। অনেকে হচ্ছে পুরো সদ্য একদম চিকেনের মতো তুলে দেয়, মাংস কষে টষে যেমন হয় না, মাংসতে মশলা টশলা মাখিয়ে টাখিয়ে ম্যারিনেট করে রেখে তারপরে তুলে দেয়। তো কাঁকড়াটাও সেম ওইরকম কিছু লোক করে। তো আমি ভেজে নিয়েছি, আমার ভীষণ আষ্টে গন্ধ করে, ভেজে নিলে আমার সেটা আর কোনো অসুবিধা হয় না, আমি ভাজা মাছটাও খেয়ে নিতে পারবো। যারা কাঁকড়া রেসিপি খেতে ভালোবাসো, কাঁকড়া পছন্দ করো, তো তারা ঝটপট করে আমার বাড়িতে চলে আসো আর আমার সঙ্গে ঝটপট করে কাঁকড়া রেসিপি দিয়ে ভাত দিয়ে আর তরকারি সবজি দিয়ে খেয়ে নিয়ে বাড়ি চলে যাবে। আর যদি দেরি হয় তো তাহলে আর খেতে পারবে না, শেষ হয়ে যাবে। আর দেখো আমি এদিকে মশলা কষেও নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট সব দিয়ে দিয়েছি। এগুলো ততকে কষা হতে থাক। আর আমি তোমাদের একটা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি আগে কি জানো তো কড়াইতে সব গুঁড়ো গুঁড়ো শুকনো গুঁড়ো তুলে দিতাম আর মশলা পুড়ে যেত। তো এই আইডিয়াটা আমার শাশুড়ি মাতাজি দিয়েছিল, তো আমি এটা এখন ইউজ করি, খুবই ভালো লাগে, রেসিপি কালারটাও খুব সুন্দর আসে। তো যাই হোক, এটা আমি কড়াইতে তুলে দেবো আর মশলাটা ভালো করে দিয়ে দেবো। অনেক জায়গায় স্কিপ আমি তোমাদের দেখাচ্ছি, অনেক কিছুই স্কিপ কেটে যাচ্ছে, কারণ লং ভিডিও হয়ে যাচ্ছে তো, তাই এখন কেউ পারে না রান্না, সেরকম কেউ নেই, সবাই পারে। তো যাই হোক, তাই কেটে কেটে আমি তোমাদের দেখাচ্ছি, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো এটা আমি মশলার সঙ্গে ভালো করে আর কাঁকড়াগুলো তো তুলে দিয়েছি, ওইগুলোতে ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো। এরপর আমি জলটা দিয়ে দেবো। তো দেখছি না আমার মেয়ে চলে এসেছে রান্না করতে করতে। আর এখানে মাছ ভাজা, ভেন্ডি ভাজা হয়েছে, আর হচ্ছে পটল না বেগুন ভাজা হয়ে গেছে। তো আমার মেয়ে এসে স্নান টান করে নিয়েছে, ওকে হচ্ছে মাছ ভাজা, ভেন্ডি ভাজা আর হচ্ছে বেগুন ভাজা দিয়েছি, আর কাঁকড়া রেসিপি তরকারিটা একটু দিয়েছি। তো তোমাদের তো দেখানো হয়নি যে রান্নাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। যাই হোক তোমাদের আগে দেখাবো। তো আমার মেয়ের রিয়াকশানটা কেমন হয় দেখি, ও খেয়ে কী বলে, কারণ ওরও পছন্দ, খুবই পছন্দ কাঁকড়া রেসিপি। তো যাই হোক, ও আগে আমাকে বলছে মা আমাকে খাবার দিয়ে দাও, কারণ আমার ছেলেকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমার মেয়ে এসছে, এসে স্নান টান করে, ও একটু দেরিতে স্কুল থেকেই আসে, তো ও রিয়াকশানটা কেমন হয় আমি তোমাদের দেখাবো। টিভি দেখতে দেখতেই খেতে হয় আমার ছেলে মেয়েকে। তো যেদিন দুজন বাড়িতে থাকে সেদিন হচ্ছে টিভি নিয়ে মারামারি, খেতে বসার সময় এ বলে আমি কার্টুন দেখবো, সে বলে আমি গল্প দেখবো, তো দুজনে রিমোট নিয়ে মারামারি হয়ে যায়। তো মেয়ের রিয়াকশানটা তোমরাই দেখলে ভালো হয়েছে। তো চলো তোমাদের কড়াইতে যে কালারটা এসেছে সেটা আমি তোমাদেরকে দেখাই। তোমাদের দেখানো হয়নি কারণ তাড়াহুড়ো হয়ে গেছে। কড়াইতে এই যে দেখো এখনও হচ্ছে তরকারি ফুটছে, কারণ হচ্ছে গ্যাস কমিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আস্তে আস্তে হয়ে যাবে। এর উপরে একটু গরম মশলা ছড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
তো আমার রান্না অনেকক্ষণ থেকে কমপ্লিট হয়ে গেছে, আমি আবার ঢাকা খুলেছি। আর তোমাদের দাদাভাই দোকান থেকে এসছে, বলছে আমাকে একটু তরকারি দাও, আর আমি একটু বাটি করে নিয়ে তরকারিটা নিয়ে যাচ্ছি। তো সন্ধ্যাতে এই যে দুজন টিফিন খাচ্ছে, আবার পড়তে বসবে, চাউমিন বানিয়ে দিয়েছিলাম, চাউমিন খাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে তোমাদের এই দিদিভাইটাকে বুক ভরা ভালোবাসা দিও। Tata bye bye.